নতুন কোনো ইবাদত শুরু করে তখন সেটা লোক দেখানো হয়ে যায়। সে চাই।
জিন্দা পার্কের এই মসজিদে নামাজ পড়তে গেলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হাজিরা দেওয়া একেবারে বাধ্যতামূলক। নামাজের মতো এত পবিত্র একটি ইবাদত পালনে কেন এত বাড়াবাড়ি, এ নিয়ে নিশ্চয়ই আপনার মনে এখন প্রশ্ন জাগছে। তবে আপনি যদি এর পেছনের কাহিনী জানেন তাহলে প্রশ্ন তো দূর, বরং ফিঙ্গারপ্রিন্ট হাজিরার এই অভিনব পদক্ষেপের প্রশংসা করতে বাধ্য হবেন। নারায়ণগঞ্জের জিন্দা পার্কে অবস্থিত জিন্দা পার্ক জামে মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং প্রযুক্তি ও আধ্যাত্মিকতার অনন্য সংমিশ্রণ। এখানে কর্মচারী ও শিক্ষার্থীদের জন্য নামাজ পড়া বাধ্যতামূলক, আর হাজিরা নিশ্চিত হয় ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। নামাজ শুরু ও শেষে মসজিদে প্রবেশ প্রস্থানের সময় দিতে হয় আঙুলের ছাপ। এভাবেই তৈরি করা হয়েছে এক শৃঙ্খলাবদ্ধ পরিবেশ, যেখানে ইবাদত কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং অভ্যাসের রূপ নেয়। সবচেয়ে কঠোর দিক হলো মাস শেষে হাজিরা যাচাই করা হয়। কর্মী নামাজে গরমিল করলে বেতন থেকে কেটে নেওয়া হয় নির্দিষ্ট অংশ, আর শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য শাস্তিমূলক ব্যবস্থা। এই নীতি ধীরে ধীরে কর্মী ও শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলেছে। প্রথম দিকে হয়তো ফিঙ্গারপ্রিন্ট হাজিরা চাপ মনে হলেও সময়ের সাথে সাথে তা অভ্যাসের রূপ নেয়। এতে সবাই নামাজে আরও মনোযোগী হয়েছেন এবং একটি শৃঙ্খলাবদ্ধ পরিবেশ তৈরি হয়েছে, যা প্রতিষ্ঠানটির আদর্শকে আরও দৃঢ় করেছে। জিন্দা পার্ক পরিচালনা করছে সামাজিক উন্নয়ন কেন্দ্রিক প্রতিষ্ঠান অগ্রগতি পল্লী সমিতি। এটির প্রতিষ্ঠাতা তাবারক হোসেন কুসুম বিশ্বাস করতেন যে সততা, পরিচ্ছন্নতা ও নামাজ এই তিনটি মূল্যবোধের উপর দাঁড়ালেই একটি আদর্শ সমাজ গড়ে ওঠে। তাই তিনি জিন্দা পার্কে এই নিয়ম চালু করেন, যাতে কর্মচারী বা শিক্ষার্থী সবাই আল্লাহর প্রতি দায়িত্বশীল থাকে এবং জীবনে সঠিক পথে চলতে অভ্যস্ত হয়। ফিঙ্গারপ্রিন্ট হাজিরা চালুর পেছনে মূল গল্প এই দর্শনেরই ফলাফল। প্রতিষ্ঠাতা মনে করতেন মানুষকে নামাজে উপস্থিত রাখার জন্য প্রযুক্তির ব্যবহার করলে শৃঙ্খলা তৈরি হবে এবং অনেকে অনিয়মের অজুহাত দিতে পারবে না, ফলে বাধ্যতামূলক এই উপস্থিতি ধীরে ধীরে আত্মতৃপ্তিতে পরিণত হবে। শুধু তাই নয়, এই প্রতিষ্ঠানে চাকরি পেতে হলে এক গুরুত্বপূর্ণ শর্ত মানতে হয়, আর তা হলো কর্মীকে অবশ্যই সৃষ্টিকর্তায় বিশ্বাসী হতে হবে। তিনি মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা যে কোনো ধর্মের অনুসারী হতে পারেন, কিন্তু নাস্তিক হলে এখানে কাজের সুযোগ নেই। এই নিয়ম থেকে বোঝা যায় প্রতিষ্ঠানটি বিশ্বাস করে যে সৃষ্টিকর্তায় আস্থা থাকলেই মানুষ দায়িত্বশীল হতে পারে, আর সেই দায়িত্ববোধই জিন্দা পার্কের নীতিমালাকে সফল করে তুলেছে। মসজিদের ইমামও এই পদক্ষেপকে সময় উপযোগী বলে মনে করেন। তার মতে শুরুতে কঠিন মনে হলেও এটি মানুষকে নিয়মিত নামাজের অভ্যাস করে তোলে এবং তাদের অন্তরে ধর্মীয় অনুশাসনের প্রতি ভালোবাসা জাগায়। জিন্দা পার্ক জামে মসজিদ শুধু নিয়মকানুনের জন্যই আলোচিত নয়, এর সৌন্দর্য সমানভাবে মন কেড়ে নেয়। কাঠের শৈল্পিক নির্মাণ, চারপাশে সবুজ প্রকৃতি আর প্রকৃতির আলো বাতাসে ভরপুর পরিবেশ মসজিদটিকে দিয়েছে এক অপার্থিব প্রশান্তি। এখানে নামাজ পড়তে বসলে মনে হয় প্রকৃতির কোলে এক শান্তিপূর্ণ আশ্রয়ে আল্লাহর ইবাদত করা হচ্ছে। প্রযুক্তি ও আধ্যাত্মিকতার এমন সমন্বয় খুব কম জায়গাতেই দেখা যায়। জিন্দা পার্কের এই মসজিদ প্রমাণ করেছে আধুনিক যুগের প্রযুক্তি শুধু কাজ বা ব্যবসার উন্নতিতেই নয়, বরং ধর্মীয় অনুশীলনেও শৃঙ্খলা ও ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই বলা যায় এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং এক অনন্য দৃষ্টান্ত, যেখানে বিশ্বাস, শৃঙ্খলা ও সৌন্দর্য একসাথে মিলে গড়ে তুলেছে অসাধারণ পরিবেশ।